নমস্কার, আজ জগন্নাথ জুয়েলার্সের পক্ষ থেকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ প্রচুর বালার কালেকশন দেখাবো, চলুন দেখে নি বালার কালেকশন গুলো। সিলভারের বালা আছে, মণিপুরি কাজ, হালকা মিনার কাজ করা আছে। আইটেম গুলো একটু দেখে নেন সব।
এটা কি সকেট বাউটি নাকি?
হ্যাঁ, এটা হলো বাউটির উপর আছে, হালকা মিনার কাজ আছে, আর আছে মণিপুরির কাজ। দেখুন বালাটা একটু, কত সুন্দর গ্লসি আইটেম।
বাহ, খুব সুন্দর তো। নেক্সট কি আইটেম আছে দেখি।
নেক্সট আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এটা কঙ্কন বালার উপর আছে। এটা এক পাশে আছে মিনার কাজ আছে, আর এক পাশে মণিপুরি সাজানোর কাজ আছে। দেখুন এই বালাটা একটু, এই বালাটা কেউ পরলে তাকে খুব সুন্দর লাগবে। নেক্সট আছে একটা বালার উপরে আছে।
এগুলো কি সব মণিপুরি বালা নাকি?
হ্যাঁ, এগুলো সব মণিপুরি মিনাকারি বালা।
আর এগুলো কি সব হলমার্ক হবে?
হ্যাঁ, সব 92.5 সিলভারের আছে, এটা সব হলমার্ক আছে,
আজ তো দেখছি প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে।
যারা এই সমস্ত কালেকশন নেবে তারা কোথায় আসবে?
এই সমস্ত কালেকশন নিতে হলে আপনাদের আসতে হবে ঠাকুরনগর ফুলবাজার, মৃত্যুঞ্জয় মার্কেট, জগন্নাথ জুয়েলার্সে। হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আর আপনারা আপনাদের সাইজ মতো কালেকশন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা চলে আসুন, কোনো প্রবলেম নেই।
আর যারা কাস্টমাইজ করে নিতে চায় তারা তো অবশ্যই পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে চাইলে নিজেদের পছন্দ মতো সেটাও করা হবে, তার জন্য একটু সময় দিতে হবে হাতে দু একদিন। এটা আমাদের ঘরের নিজেদের তৈরি প্রোডাক্ট, কোনো অসুবিধা নেই।